জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ খেললেই যে জিতবে ব্যাপারটা কিন্তু অত সহজ সরল নয়। এই সিলেটেই সর্বশেষ যখন দুটো দল মুখোমুখি হয়েছিল টেস্টে 2018 সালে, ওই ম্যাচটাতে কিন্তু জিম্বাবুয়ে জিতেছিল। সিরিজের পরের টেস্ট ঢাকায় জিতে কোনো মতে আমাদের মুখ রক্ষা হয়েছিল। ফলে এই সিরিজের প্রথম টেস্ট যখন সিলেটে খেলা হচ্ছে, সেইটা বাংলাদেশ মাঠে নামবে, জিতবে, ক্রিকেটাররা সেঞ্চুরি ডাবল সেঞ্চুরি করবেন, 5 উইকেট 10 উইকেট নেবেন, এত এক্সপেকটেশন নিয়ে অন্ততপক্ষে এই সিরিজটা বা ম্যাচটা শুরু করার কোনো কারণ নেই। বাংলাদেশকে যথেষ্ট সতর্ক থাকতে হবে এবং সেই সতর্কতার জায়গার একটা অংশ হচ্ছে গিয়ে একাদশ নির্বাচন। সিলেটের এই প্রথম টেস্টে বাংলাদেশের একাদশটা কেমন হবে সেটা আমার কাছে মনে হয় 3টা 3-এর মধ্যে আটকে রয়েছে। শেষ পর্যন্ত গিয়ে কোন একাদশটা হবে সেটা নিয়ে একটু আলোচনাটা করতে চাই। আমি বলছিলাম 3টা 3-এর মধ্যে আটকে রয়েছে। নাম্বার 1, তিনজন ওপেনারের মধ্যে কোন দুইজন খেলবেন? সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান। তিনজনের অবস্থায় কার অবস্থায় খুব একটা সুবিধা না। আমি আগে একটা ভিডিও করেছিলাম ইনফ্যাক্ট এটা নিয়ে যে তিন ওপেনারদের আমাদের কি অবস্থা, তামিম ইকবাল পরবর্তী সময়ে যে তারা কেউ ওই ব্যাটনটা নিতে পারছেন না, ওইটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। কিন্তু সেখানটাতে যেটা বলেছিলাম আমি, যেহেতু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লাস্ট টেস্ট যেটা আমরা খেলেছি সেইখানটাতে আমাদের সাদমান তিনি একাদশের সুযোগ পেয়ে 64 এবং 46 রানের দুইটা ইনিংস খেলেছিলেন। ফলে আমার কাছে মনে হয় যে এইখানটাতে তিন ওপেনারের মধ্যে তার জায়গাটা নিশ্চিত। এখন জয় ও জাকিরের মধ্যে কাকে খেলানো হবে, সাদমানের সঙ্গীটা কে হবেন? যেই কারণে সাদমান বাদ পড়েছিলেন সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজের 2 ম্যাচের 4 ইনিংসে টানা ব্যর্থতা, মানে 4 ইনিংসেই তিনি ডাবল ডিজিটে পৌঁছতে পারেননি। ঠিক তেমনি ওয়েস্ট ইন্ডিজ আবার 2 টেস্টের 4 ইনিংসেই ডাবল ডিজিটে পৌঁছতে পারেননি কিন্তু মাহমুদুল হাসান জয়। ফলে এই জায়গাটা থেকে জাকির হাসান যে অনেক কিছু করেছেন তা না, বরং সতীর্থের ব্যর্থতায় তার একাদশে ঢোকার সম্ভাবনাটা আমি দেখতে পাচ্ছি। তিন ওপেনার সাদমান, জয় এবং জাকিরের মধ্যে আমার কাছে তাই মনে হয় ওপেনিংয়ে সাদমান এবং জাকির হাসানই খেলবেন। নাম্বার 3-তে ক্যাপ্টেন নাজমুল হাসান shanto, তিনি লাস্ট সিরিজটা ইনজুরির কারণে খেলেননি, তিনি তো এখানে অবভিয়াসলি আসেন এবং তার ফর্মটাও কিন্তু একটা কনসার্নের বিষয়। সর্বশেষ 6টা ইনিংসে তিনি 50 পাননি টেস্ট, ইনফ্যাক্ট গত সর্বশেষ 17টা ইনিংসে তার একটাই মাত্র 50+ স্কোর। ফলে shanto কে আসলে রানে ফিরতে হবে। নাম্বার 4 মমিনুল খেলবেন, নাম্বার 5 mushfiqur rahim খেলবেন। মুশফিকুর রহিমের এই খেলার সূত্র ধরেই কিন্তু ওই আলোচনার জায়গাটাতে আপনি নিয়ে আসতে পারেন যে উইকেট কিপিং। ধরেন আমি মুশফিক ব্যাটসম্যান, মুশফিকের কথাও যদি বলি তার অবস্থাও খুব একটা ভালো না। সর্বশেষ 5 টেস্টে 10 ইনিংসে তারও কোনো 50 নেই। এই 10 ইনিংসে তিনি মাত্র 140 রান করেছেন, তার অ্যাভারেজ মাত্র 15। ফলে মুশফিকের রানে ফেরাটা গুরুত্বপূর্ণ, তিনিও কিন্তু ইনজুরির কারণে ওয়েস্ট ইন্ডিজের ওই সিরিজটা মিস করেছেন। কিন্তু কিপার হিসাবে কি মুশফিক এখানটাতে আলোচনা আসছেন? এইখানটাতে আমার ওই যে সেকেন্ড যে আমি বলছিলাম যে আটকে রয়েছে, সেকেন্ড তিনের 2 নাম্বারটা, তিনজন কিপার আমাদের এই স্কোয়াডটাতে রয়েছেন, mushfiqur rahim, সঙ্গে মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক। এই তিনজনের মধ্যে কে কিপিং করবেন?
দেখুন, আমরা যে লাস্ট টেস্টটা খেলছি বা আমাদের টেস্টে এখন হচ্ছে কি ডেজিগনেটেড কিপার লিটন দাস। লিটন দাসকে যেহেতু পিএসএল খেলার জন্য এই সিরিজটা থেকে ছুটি দেওয়া হয়েছিল, তারপরে তো তিনি ইনজুরিতে পড়ে দেশে ফেরত চলে আসছেন, পিএসএলটা তার খেলা হয়নি। সো লিটন দাস নেই, এইখানে একজনের হাতে কিপিং গ্লাভস তুলতে হবে। মুশফিকের আলোচনাটা এখানে আমার কাছে বাহুল্য মনে হয়, কেননা তিনি টেস্টে কিপিংটা ছেড়েছেন বহুকাল হয়েছে। 2019 সালে সেই আফগানিস্তানের বিপক্ষে টেস্টে last Mushfiq designated wicket keeper হিসেবে খেলেছেন, তারপরে তিনি ব্যাটসম্যান হিসেবেই খেলছেন। ফলে মুশফিক এই আলোচনার মধ্যেই তাকে রাখার কোনো কারণ নেই। মাহিদুল ইসলাম অঙ্কন নাকি জাকের আলী অনিক কে কিপিং করবেন এটা আলোচনা হতে পারে। এখন এই দুজনের কি একাদশের জায়গাটা নিশ্চিত? জাকের আলী অনিককে নিশ্চিত সেটা আমরা বলতে পারি, কেননা তার টেস্ট ক্যারিয়ারটা ভালোভাবে শুরু হয়েছে। তিনি 3টা টেস্ট খেলেছেন সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং 3টা টেস্টেই তার 50 রয়েছে। ফলে তিনি এক জায়গাটাতে খেলবেনই। মাহিদুল ইসলাম অঙ্কনের ক্ষেত্রে কিন্তু সেটা সেভাবে বলা যাচ্ছে না। আমি বলছি 5 নম্বরে মুশফিক খেলবেন, ধরেন 6 নম্বরে আমাদের মেহেদী হাসান miraz তিনি খেলবেন, 7 নম্বরে ধরেন হচ্ছে কি এখানে আরেকজন ব্যাটসম্যান, আমি জাকের আলী অনিকের কথা বলছি। তাহলে মাহিদুল ইসলাম অঙ্কনের একাদশের জায়গাটা কোথায়? একাদশেই তো তার জায়গাটা নাই। এখন নিশ্চয়ই তাকে উইকেট কিপার হিসেবে খেলানোর জন্য এইখানটাতে জাকের আলী অনিককে নিশ্চয়ই বাদ দেওয়া হবে না, তার ওইরকম ব্যাটিং পারফরমেন্সের কারণে। সেই ক্ষেত্রে 3 কিপারের কথা যে বলা হচ্ছে তার মধ্যে মুশফিক তো টেস্টে এখন কিপিংই করছেন না গত 5-6 বছর ধরে, মাহিদুল ইসলাম অঙ্কনের আমি 11-এর জায়গা দেখছি না, তো জাকের আলী অনিক রয়েছেন, তিনি আসলে এইখানটাতে কিপিং করবেন বলে আমার কাছে মনে হয়। আর থার্ড যে 3 নাম্বার মানে তিনজনের কথা আমি বলছিলাম যে আমাদের একাদশ নির্বাচন, সেটা হচ্ছে কি আমরা 3 পেসার নিয়ে খেলবো নাকি 3 স্পিনার নিয়ে খেলবো। দেখেন আপনি যদি এই 7 নাম্বার পর্যন্ত আমাদের ব্যাটসম্যান জাকের আলী অনিক পর্যন্ত আমি ধরি মেহেদী হাসান miraz কে নিয়ে, তারপরে যে আমাদের স্পটগুলো রয়েছে বাকি আমাদের এইখানটাতে যে আমাদের কি বলা চলে যে 3 জন পেসার এবং 2 জন স্পিনার, নাকি 2 জন পেসার 3 জন স্পিনার আমরা এইখানটাতে খেলাবো। মেহেদী হাসান miraz এর সঙ্গে তাইজুল ইসলাম ধরেন খেলবেন, এটা নিশ্চিত। আমাদের এখানে থার্ড স্পিনার হতে পারেন হচ্ছে গিয়ে নাইম হাসান, কিন্তু আমার কাছে মনে হয় না নাইম হাসানকে খেলানো হবে, বরং এইখানটাতে আমরা সিলেটের মাঠ উইকেট বিবেচনায় আমরা 3 জন পেস বোলারই হয়তো বা খেলাবো। এইটা আমাদের জন্য বুমেরাং হতে পারে, কারণ জিম্বাবুয়ের শক্তির জায়গা তাদের বোলিংয়েও তাদের পেসাররা, কিন্তু আমাদের পেস বোলিংয়ে তো এখন যথেষ্ট ভালো। আমাদেরও এইখানটাতে nahid rana রয়েছেন, হাসান মাহমুদ রয়েছেন, এই দুইজন একাদশে খেলবেন। থার্ড পেসার হিসেবে সৈয়দ খালেদ আহমেদ এবং তানজিম সাকিবের মধ্যে যে কোনো একজন খেলবেন, এবং আমার কাছে মনে হয় যে সৈয়দ খালেদ আহমেদই শেষ পর্যন্ত এই জায়গাটাতে গিয়ে খেলবেন। সো আমি এইখানটাতে 3 পেসার এবং 2 স্পিনার নিয়ে বাংলাদেশ একাদশ সাজাচ্ছে সিলেটের এই টেস্টটাতে, সেটা আমার কাছে মনে হয়। তাহলে যে 3টা জায়গার কথা বলছিলাম আমাদের একাদশ নির্বাচন আটকে রয়েছে 3-এর চক্করে। 1 নম্বর 3টা হচ্ছে গিয়ে 3 ওপেনারের মধ্যে কোন দুইজন খেলবেন, আমি বলছি সাদমান এবং জাকির খেলবেন। 2 নম্বর হচ্ছে 3 কিপারের মধ্যে কে কিপিং করবেন, এইটা আমার কাছে মনে হয় জাকের আলী অনিকই করবেন। এবং 3 পেসার নাকি 3 স্পিনার, আমার মনে হয় আমরা একাদশ 3 পেসার নিয়েই সাজাবো। ফাইনালে গিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টে বাংলাদেশের যে একাদশটা হতে পারে সেটা অনেকটা এই রকম: সাদমান ইসলাম, জাকির হাসান, নাজমুল হোসেন shanto, মমিনুল হক, mushfiqur rahim, মেহেদী হাসান miraz, জাকের আলী অনিক, তাইজুল ইসলাম, nahid rana, Hasan Mahmud এবং সৈয়দ খালেদ আহমেদ। জিম্বাবুয়েকে হারানোর জন্য এইটাই কি এখনকার বাস্তবতায় দাঁড়িয়ে সম্ভাব্য সবচেয়ে সেরা একাদশ বলে আপনিও মনে করছেন কিনা জানাতে পারেন।